এটা কার নামে ছাড়বে? রাহুল মাঝি। রাহুল মাঝি কে হয়? কাকু। কাকুর নামে হবে। বাহ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা বিশাল কমিটির কাছে আমি বসে আছি। তো সেই কমিটি আজকে একটি আপনার কাড়া লড়াই, ছৌ নাচ এবং মোরগ লড়াইয়ের একটা বিরাট আপডেট দিতে চলেছে। তো কোন গ্রামে হতে চলেছে, কত থাকছে কাড়ার প্রাইস, কত থাকছে মুরগার প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অন্যান্য যে ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য সরাসরি তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুখদেব মাঝি, গ্রাম পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো এই যে আপনাদের এখানে আজকে তো মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
আজকে আমরা কাড়া লড়াইয়ের আপডেট ছাড়ব।
কাড়া লড়াই আপডেট ছাড়া হবে। আচ্ছা, শুধু কি কাড়া লড়াই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
মোরগ লড়াই, ছৌ নাচ।
আর আচ্ছা, এই তিনটা থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ছৌ কখন হবে, মোরগ কখন হবে, আবার বা কাড়ারে কখন হবে খেলা?
কাড়া সকাল 9টা থেকে
আচ্ছা, সকাল 9টা থেকে মোটামুটি ওই যতক্ষণ হবে।
যতক্ষণ হবে।
হ্যাঁ, তারপরে মোরগটা?
তারপর বিকাল মোরগ লড়াই,
হ্যাঁ, আর ছৌ নাচটা
আর ছৌ নাচটা ওই 3টা থেকে।
3টা থেকে ছৌ নাচ হবে।
হ্যাঁ, 3টা পার্টি ছৌ নাচ।
আচ্ছা, 3টা পার্টির ছৌ নাচ।
হ্যাঁ,
আর কটা থেকে শুরু হবে ছৌ নাচটা?
3টা থেকে।
ওই তো মানে অত মানে বেলা থাকতেই।
হ্যাঁ, বেলা থাকতে।
আচ্ছা, তিনটা পার্টির ছৌ নাচও আছে, ওটাও বলতে হবে। তিনটা পার্টির ছৌ নাচের জন্য 3টা থেকে শুরু। আচ্ছা, তো 3টা থেকে যে শুরু হবে, তো কোন কোন পার্টি আপনাদের হয়েছে?
আমাদের কমিটির পক্ষ থেকে পদ্মশ্রী গমেশ সিং মুড়া আর ওস্তাদ ঘনশ্যাম মাহাতো,
হ্যাঁ, আচ্ছা, এটা গণেশ বলতে আপনার এইখানে মানাড়া।
মানাড়া। মানাড়া।
আর তারপরে?
তারপরে
আর একটা থাকছে বাবা, শোনো, এটা তো আমার আনন্দের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জগন্নাথ মাঝি থাকছে, ইহা কি বলে সনত মাহাতো,
হ্যাঁ, বীররা।
সনত মাহাতো বীরজা জগন্নাথ মাঝির ও করেছে জগন্নাথ মাঝি।
আচ্ছা আচ্ছা, জগন্নাথ মাঝি।
আর আমার জগন্নাথ মাঝি আমি, আমার আনন্দের ব্যাপারে সনত
তো জগন্নাথ মাঝি কে? আচ্ছা, আপনি আপনি নিজে মানে একটা পার্টি একাই দিচ্ছেন?
নিজে একাই একটা
বাহ, খুব ভালো। আর কাড়া আছে নাকি?
কাড়া নাই।
আচ্ছা, সেই ছয়ের উপরে খুব ইন্টারেস্টিং নাকি?
ছয়ের উপরে ইন্টারেস্ট, আমার ইন্টারেস্ট গাগরাম ঠাকুর করেছে।
হ্যাঁ,
ওইটাই আমার বক্তব্য।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। সনত মাহাতোকে নিয়ে আসে মানে বিরাট ব্যাপার, একাই নিয়ে আসে মানে একটা বিশাল অঙ্কের ব্যাপার আছে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, ওনার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনলাম, আর আপনারা নাচ দেখতে কিন্তু সেদিন চলে আসবে। তো আমি দিনটা আপনাদের কাছে এরপরে তুলে ধরছি। তো হ্যাঁ, তো দিনটা কবে হচ্ছে আপনাদের?
অবশ্যই আসবে মাঘের 3 দিনে।
মাঘের 3 দিনে, 3রা মাঘ নাকি?
হ্যাঁ, 3রা মাঘ।
আচ্ছা, সমস্ত অনুষ্ঠান সেদিনেই হবে।
সেদিনে হবে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আপনাদের যে মোরগে কিরকম প্রাইস আছে?
501 টাকা থাকবে 20টা, আর 200 টাকা থাকবে গোটা 30, আর 100 টাকা গোটা 50।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হলো আপনাদের প্রাইস মোরগের। আচ্ছা, তো আর আপনার যেটা হচ্ছে কাড়া, কাড়ায় আপনার কটা কাড়া আছে বললেন?
মোট আমাদের কাড়া এখানে 9টা।
9টা কাড়া। তো 9টা কাড়া যে থাকছে, তো আপনার 9 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
উটকা খাতাটা।
9 নম্বর কাড়ায় আছে 2000, 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তা আপনার ওটার নামটা?
বিভীষণ মাঝি 4 দাঁত কাড়া।
বিভীষণ মাঝি, 4 দাঁত কাড়া। আচ্ছা, তারপরে আপনার 8 নম্বর কাড়ায়?
রাহুল মাঝি
হ্যাঁ,
3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, তারপরে?
সুনীল মাঝি 3000 টাকা।
হ্যাঁ, সাথে হচ্ছে সুনীল মাঝি, 3000 টাকা নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার 6?
সে হচ্ছে ছুটুলাল মাঝি 2100 টাকা, 6 দাঁত কাড়া।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনার 5?
রহিন মাঝি 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনার 4?
সুখদেব মাঝি 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা। তারপরে আপনার 3?
ঠাকুরদাস মাঝি 10,000 টাকা।
আচ্ছা, তারপরে 2?
হারাধন মাঝি 10,000 টাকা।
হারাধন মাঝি 10,000 টাকা। এরপরে আমরা জেনে নেব যে 1 নম্বর যেটা সর্বশ্রী যেটা আছে এখানে মেলা কমিটির কাড়া, তো সেই কাড়াটা কি রকম প্রাইস ধরেছে সেটাই কিন্তু এরপরে তুলে ধরার বিষয় আছে। তো আপনাদের 1 নম্বর যেটা সর্বশ্রেষ্ঠ যে কাড়াটা আছে সেই কাড়া কি রকম প্রাইস দিচ্ছেন?
21,000।
21,000 টাকা। বাহ, খুব ভালো প্রাইস আছে। তো এই যে আপনাদের কাড়াগুলি, এই কাড়াগুলি আপনারা জোড়া কিরকম নেবেন?
জোড়া আমরা সব লেভেলে নিব।
প্রত্যেকটা কাড়া একের থেকে আপনার ওই যে শেষ পর্যন্ত।
হ্যাঁ
আর যেটা ছোট আছে ওগুলো দাঁতও দেখবেন নাকি?
হ্যাঁ,
যেটা
6 দাঁতটা আর 4 দাঁতটা দেখবো।
6 দাঁত 4 দাঁত এইলা আপনার দাঁত দেখবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকিলা আপনার শুধু লেভেলে হবে নাকি?
লেভেলে হবে। হ্যাঁ,
আচ্ছা,
আর লেভেল দেখে ওটা যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ, লেভেলে জড় হবে।
আচ্ছা, তো যে কেউ নাম দিলে তখন তো আপনার ডিনাই করে দিবেন।
ডিনাই মানে সেরকম দেখো, ডিনাই অতনা দিনে যতনা দিনে লড়াই হয়েছি মানে ইয়ার উপরেই নিয়েছি জড়, মানে নিজের কার্ডের হাই ভোল্টেজেই জড় নিয়েছি, জবার লড়াই হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গায়ের কাড়াটা থেকে মানে উপরে নিয়েছেন প্রত্যেকটা জোড়ায় নাকি?
উপরেই আছে সব সময়, প্রত্যেকটা জোড়ায় উপরেই ছিল।
আচ্ছা, তো আপনাদের যে এখানে কোনো অফার টফার থাকবে নাকি?
অফার বলতে অফার নাই, ওই সম্মান স্বরূপ থাকবে, সান্ত্বনা প্রাইজ।
সান্ত্বনা প্রাইজ। আচ্ছা, সান্ত্বনা কি প্রত্যেকটাই থাকবে না,
প্রত্যেকটাই 5 নম্বর দড়ি যেটা যেমন খেলবে ওটা খেলা অনুসারে হবে।
না যেটাই যেমন খেলবে সেরকম? আচ্ছা, খেলা অনুযায়ী মানে দেওয়া হবে নাকি,
হ্যাঁ হ্যাঁ
আলোচনার মাধ্যমে দেওয়া হবে। আচ্ছা, তো আপনার এইখানে যে 1 নম্বর কাড়াটা, 1 নম্বর কাড়াটা আপনারা বলছেন যে লেভেল দেখে নেবেন নাকি?
হ্যাঁ, লেভেল দেখে লাগনি দেখে লিয়া হবে।
লাগনে দেখে লিয়া হবে।
হুম।
আচ্ছা, যদি 4-5টা নাম পড়ে তখন আপনি কাকে নেবেন? লেভেলের মধ্যে যদি 5টা নাম।
যেটার লেভেলের মধ্যে যেটা লাগনি হবে, যেটা বেশি লাগনি হবে সেইটা লিয়া হবে।
আচ্ছা আচ্ছা, লাগনে দেখে তখন পিলু নেবেন না? না।
না।
আচ্ছা, লাগনি লিয়া হবে কি যাতে?
হুম।
আচ্ছা, পুরা মানে যতগুলো হবে প্রত্যেকটা কাড়াই লাগনি দেখে লিয়া হবে কি, কিন্তু লেভেলটা যেমন থাকে টুকু নাকি?
হ্যাঁ, লাগনি দেখে লিয়া হবে। হ্যাঁ, লেভেলটা থাকে।
আচ্ছা, তো এই যে আপনাদের কবে থেকে আধার কার্ড জমা নেবেন?
এই আপডেট বাইরার পরে।
আপডেট বাইরের পরে। আর কতদিন পর্যন্ত নেবেন?
হ্যাঁ, 25শে পৌষ তারিখ।
25শে পৌষ তক আপনার আধার কার্ড জমা নিচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো 25শে পৌষ পর্যন্ত আধার কার্ড জমা নিচ্ছেন, আর আপনার জোড়া কনফার্মটা কবে দেবেন?
26শে পৌষ দিয়ে দেবো।
26শে পৌষ আপনার জোড়া কনফার্মটা দেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার 3রা মাঘ হচ্ছে লড়াইটা।
লড়াইটা ডেটটা
আচ্ছা, তো আপনার একটু নিয়ম কানুনটা একটু বলুন যে আসরে লাগা বাইরে লাগা,
যথায় আসরে লাগুক বাইরে লাগুক যথায় লাগে লাগে মানে বাগালে আছে।
কমিটির কাড়াকে ভাগালে আছে প্রায়, সে যেখানে হোক।
হ্যাঁ, কমিটি কাড়া বাগালে আছে, যথায় বাগাক।
আচ্ছা, আর আপনার তারপরে যেটা মাথা দিয়ে দিই,
মাথা দিয়া দিয়ে দেখো, ওটা মাথা না দিয়ে দিলে তো লড়াই গুণ্য বলে হয়নি, তাহলে মাথা দিতেই হবে।
মাথা দিতেই হবে,
হ্যাঁ, মাথা দিলেই প্রাইজ পাবো, মানে বাগালে বাগালে।
মাথা দিলেই না পরাজিত করতে হবে কমিটির কাড়া। হ্যাঁ, আচ্ছা, মাথা দিয়ে কমিটির কাড়াকে পরাজিত করতে হবে, যে এরকম দৌড়ে আসে ভিড়কাই ওইটা হবে না।
হ্যাঁ, ওইটা হবে না।
আচ্ছা, খুব ভালো। মানে তো আপনাদের কাড়ায় যদি মাথা না দেয়, ধরুন এই যে আপনি বলছেন আপনাদের কাড়ায় যদি না মাথা দিয়ে প্রাইজ দিবেন না, কিন্তু ধরুন আপনাদের কাড়ায় মাথা দিল না, তখন ওনার কি ব্যবস্থা কিছু হবে?
হ্যাঁ,
কি হবে?
ব্যবস্থা ওটা দেওয়া হবে, গাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে।
গাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে নাকি?
হ্যাঁ
কারণ 1 নম্বর কাড়া ও অত দূর থেকে আনবে, আর তারপর আপনাদের কাড়ায় যদি না লাগলো, কথার কথা বলছি না, হতে পারে, তখন তো ওনার সেরকম একটু সেরকমই হবে না ব্যবস্থাটা।
হ্যাঁ, ওটা হতেও পারে, ওটা পশু জিনিস বটে। হ্যাঁ, ব্যবস্থা সেরকমই হবে।
আচ্ছা, যাই হোক, তারপরে আপনারা যখন জোড়া কনফার্ম হবে অবশ্যই কথাবার্তা সবকিছু বলে নেবেন, তারপরে কিন্তু জোড়া কনফার্ম তো হবে কি কি।
হ্যাঁ
তো আপনারা যে কেউ আসে নাম দিতে পারেন লেভেলের মধ্যে নাকি?
হ্যাঁ, লেভেলের মধ্যে যে কেউ নাম দিতে পারে।
আচ্ছা, তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর কমিটি মহাশয়ের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করে জোড়া কনফার্মটা কিন্তু তাড়াতাড়ি করে নেবেন এবং আরও কিছু জানা থাকলে সেটা কিন্তু জানিয়ে নিতে পারেন। তো নমস্কার, ধন্যবাদ। কি নাম বাবু?
অপু মাঝি। আচ্ছা আচ্ছা, আর কাড়াটার উপরে আছে, চাপে আছে? হ্যাঁ, চাপে আছে। আচ্ছা, দাঁড়বে কি নাই? পোষা বটে নাকি? যেটা বলে সেটাই শোনে নাকি? আচ্ছা, আর এত এত উপরে নামবে কি করিবে? ঝাঁপাই। বাহ, দারুণ ব্যাপার আছে। আচ্ছা, এটা লাগাবে না? ক নম্বরে? 8 নম্বরে। বাহ, এটা কার নামে ছাড়বে? রাহুল মাঝি। রাহুল মাঝি কে হয়? কাকু, কাকুর নামে হবে। বাহ।
আর পালঙ্কর উপরে ঘুমাই লাগাই কে মুড়ে বালিশ। এখনের বহু আর খাইতে ঘুমাচ্ছে না রে বাছা। পালঙ্কর উপরে ঘুমাই লাগাই কে মুড়ে বালিশ। ভাসু দেখো ঘুমাই থাকে, ভাঙে না ঘুমের আলিশ, ভাঙে না ঘুমের আলিশ, বুড়ি মায়ার ঠটে ঠট পালিশ। দেখো
ছিঁড়ে খাইতে ঘুমাই ঘুমাই এত কিসের ফুটানি।
বাপরে,
আরে ছিঁড়ে খাইতে ঘুমাই ঘুমাই এত ফুটানি। আরে পেঁকা গড়া বুড়া মুয়া, পেঁকা গড়া বুড়া মুয়া, কেমন যে চাইলে চলে, কেমন যে চাইলে চলে, পাকা চুলে কলক লাগালে, ও তুই বুড়াটা জুয়ান হলে, বুড়াটা জুয়ান হলে, পাকা চুলে কলক লাগালে।
বুড়ি মায়ার ঠটে ঠট পালিশ। কামে না ঘুমের আলিশ, বুড়ি মায়ার ঠটে ঠট পালিশ।